যেমন ছিলেন ইব্রাহিম আল্লাহর খলিল, তেমন ছিলেন আর স্ত্রী হাজেরা আলাইহিস সালাম। এবার হাজেরা আলাইহিস সালাম চিৎকার মেরে বললেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আপনি চলে যান, কোনো টেনশন করবেন না, যে আল্লাহর নির্দেশে আমাদেরকে আপনি জনমানবহীন শূন্যস্থানে রেখে যাচ্ছেন, সেই আল্লাহ আমাদেরকে কোনোদিন ধ্বংস করবেন না। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, একমাত্র পুত্র সন্তানকে রেখে চলে যাচ্ছেন, কলিজা ফেটে যাচ্ছে। সানিয়াতুল বিদা পর্বত যখন তিনি পার হলেন, পর্বতের উপর তার সন্তান এবং বিবির চেহারাটাকে একবার দেখার জন্য তিনি তাকালেন, দেখলেন তাদের চেহারা দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম সানিয়াতুল বিদার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে লাগলেন, বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই জনমানবহীন শূন্যস্থানে আমার কত পরিবারকে রেখে গেলাম, এই সন্তানদেরকে আপনি দেখে শুনে রাখবেন, এদেরকে নামাজ কায়েমকারী বানাবেন, এদের জন্য আপনি ফল মূল ইত্যাদি দ্বারা রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, ও নমরুদ শোনো, আমার রব তো তিনি যিনি প্রতিদিন সূর্যটাকে পূর্ব থেকে উদিত করে পশ্চিম দিকে অস্তমিত করেন। যদি তুমি রব হয়ে থাকো, খোদা হয়ে থাকো, আগামীকালকে সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে অস্তমিত করে দেখাও। বলেন সুবহানাল্লাহ। নমরুদ পুরোপুরি ফাবুহিতাল্লাযী কাফার, হতবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? কথা বলেন, কোনো মানুষের পক্ষে সম্ভব? ইব্রাহিম আলাইহিস সালামকে আরব বলছে, এই যে দেখো তুমি রেশনের লাইনে দাঁড়াইছো, সমস্ত মানুষ রেশনের লাইনে দাঁড়াইছে, আমি তো রিজিক দাতা। বলেন নাউজুবিল্লাহ। আমি তো কি রিজিক দেই জনগণকে, আমি খাওয়াই। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এই নমরুদি মনোভাব আমাদের অনেক মানুষের ভিতরে আছে। কথা কন তো, আমরাই তো পালি, আমরাই খাওয়াই, আমরাই পড়াই, তো চাকরি হচ্ছে আমাদের হাতে, যে কোনো সময় চাকরি খেয়ে ফেলতে ভাই তুই তোর হাতে কিসের চাকরি? তুই কে? রিজিকের কন্ট্রাক্টরকে তুই আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছিস? মূর্খ কোথাকার।
রিজিকের কন্ট্রাক্টর কি আল্লাহ পাক কোনো বান্দাকে দিয়েছে? কথা বলেন, কাউকে দিয়েছে?
কাউকে দিয়েছে?
রিজিকের কন্ট্রাক্টরই আল্লাহ পাক নিজ হাতে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার মতো ইমামকে যেমন খাওয়ান, এই রকম নেতানিয়াহুর মতো জালেমকেও আল্লাহ পাক খাওয়ান। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ পাক মানুষকে যেমন খাওয়ান, বনের হিংস্র প্রাণীকেও আল্লাহ পাক খাওয়ান। কথা কন ঠিক না বেঠিক? সুতরাং রিজিকের একমাত্র মালিক হচ্ছে কে?
মালিক হচ্ছে কে?
আল্লাহ। কোনো বান্দার হাতে রিজিকের কন্ট্রাক্টরি আল্লাহ পাক দেন নাই।
আল্লাহ পাক রিজিকের একমাত্র মালিক আল্লাহ, বান্দাকে তিনি খাওয়ান।
রিজিকের একমাত্র মালিক আল্লাহ, বান্দাকে তিনি খাওয়ান। যদি কোনো ব্যক্তি এরকম পোষণ করে, মতাদর্শ সে যদি মানে যে আমি খাওয়াই আমি পড়াই, হে হচ্ছে নমরুদের একমাত্র বংশধর।
যদি কোনো ব্যক্তি এরকম করে নমরুদের একমাত্র কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? নমরুদ যেমন বলেছিল আমি খাওয়াই আমি পড়াই, ওই মেয়ে তুমি কি খাওয়াবে, তুমি তো নিজেই ভিক্ষুক, তুমি নিজেই ফকির।
আমি খাওয়াই, আমি পড়াই, তুমি তো নিজেই
আল্লাহ পাক বলছেন নাহনুল আগনিয়া ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আমি হচ্ছি ধনী, আর আল্লাহ ছাড়া যত কিছু আছে সব হচ্ছে গরিব, ফকির, মিসকিন, অসহায়, এরা হচ্ছে সবচেয়ে বেশি দুর্বল।
আল্লাহ পাক আমি হচ্ছি ধনী, যত কিছু আছে সব হচ্ছে গরিব, ফকির, মিসকিন, অসহায়, এরা হচ্ছে সবচেয়ে বেশি দুর্বল।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না?
যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক, যত বড় বাহাদুরই হোক, দুই তিনবার যদি পেটের মধ্যে ঘুরান মারে আর বাথরুমে যাওয়া আসা শুরু হয়ে যায় 10-12 বার, তাহলে চেহারা আর চেহারা থাকে না, চেহারা ফটোকপি হয়ে যায়।
যত বড় ধনাঢ্য ব্যক্তি, বাহাদুরি হোক, চেহারা
কথা কন ঠিক না বেঠিক?
হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক?
এই চোখ আর চোখ থাকে না, চোখ গর্তের ভিতরে ঢুকে যায়।
এই চোখ আর চোখ থাকে না, চোখ গর্তের ভিতরে ঢুকে যায়।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
সমস্ত কিছুর ক্ষমতার একমাত্র মালিককে আল্লাহ।
সমস্ত কিছুর ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ।
নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, তোর রেশনের আমার দরকারই নেই।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, তোর রেশনের আমার দরকার নেই।
লাইন থেকে তিনি চলে গেলেন, কিন্তু বিবি তো অপেক্ষায় আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম আসবে কিছু নিয়ে, আসার পরে কি করবে, আটা বানাবে, খাবার তৈরি করবে।
লাইন থেকে তিনি চলে গেলেন, কিন্তু তো অপেক্ষায় আছে আসবে কিছু নিয়ে, আসার পরে আটা বানাবে, খাবার তৈরি করবে।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নমরুদের দরবার থেকে বের হয়ে খালি ব্যাগ নিয়ে তিনি বাড়ির দিকে রওনা করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের দরবার থেকে খালি ব্যাগ বাড়ির দিকে রওনা করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের মনের ভিতরে ব্যথা যে কয়েকদিন পর্যন্ত খাই না, কয়েকদিন পর্যন্ত ক্ষুধার্ত, আমার বিবি বাসায় ক্ষুধার্ত, আমার বিবি কিছুই বানাতে পারবে না।
ইব্রাহিম আলাইহিস সালামের মনের ভিতরে ব্যথা, কয়েকদিন পর্যন্ত খাই না, কয়েকদিন পর্যন্ত ক্ষুধার্ত, আমার বিবি বাসায় ক্ষুধার্ত, আমার বিবি কিছুই বানাতে পারবে না।
এই চিন্তা ভাবনা করতে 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 যখন বাসার গেটে গেছেন, গিয়ে দেখেন এত সুন্দর খাবারের ঘ্রাণ ঘরের ভিতর থেকে আসছে, তিনি আশ্চর্য হয়ে গেছেন।
এই চিন্তা ভাবনা করতে করতে যখন বাসার গেটে গেছে, ঘরের ভিতর থেকে আসছে, আশ্চর্য হয়ে গেছে।
আসার সাথে সাথেই সারা আলাইহিস সালাম বলছেন, তাড়াতাড়ি বসুন, আজকে অত্যন্ত সুস্বাদু খাবার আমি রান্না করেছি।
আসার সাথে সাথে সারা আলাইহিস সালাম তাড়াতাড়ি বসুন, খাবার আমি রান্না
বলেন সুবহানাল্লাহ। কই তোমাকে বাজার কে দিল, খাবার কে দিল?
বাজার খাবার
কই আপনি না ব্যাগ পাঠাইছেন, ব্যাগের মধ্যে অমুক গোশত তমুক গোশত ছিল, ব্যাগের মধ্যে এরকম আটা ছিল, ব্যাগের মধ্যে এই ধরনের খাবার ছিল, আপনি নিজে না পাঠাইলেন?
ব্যাগ পাঠাইছেন, ব্যাগের মধ্যে গোশত ছিল, ব্যাগের মধ্যে আটা ছিল, ব্যাগের মধ্যে খাবার ছিল, আপনি নিজে না পাঠাইলেন?
আমি তো পাঠাই নাই, বরঞ্চ আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তোমার নিকট প্রেরণ করেছে।
ফেরেশতার মাধ্যমে তোমার
বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ থেকে যদি যখন কোনো বান্দা মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর দিকে সে যখন ভরসা করে, পৃথিবীর কোনো শক্তি নাই ওই ব্যক্তির রিজিক বন্ধ করে দিতে। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহর দিকে যে ব্যক্তি মোতাওয়াজ্জু হবে, আল্লাহর দিকে নিজেকে যে ব্যক্তি সুপর্দ করে দিবে, তার রিজিক আল্লাহ পাক যে কোত্থেকে ব্যবস্থা করবেন সেটা বান্দা বুঝতে পারবে না, সেটা আল্লাহ পাক নিজেই জানেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সব কিছু করে যখন দেখলেন আর কাজ নেই, আর এলাকায় থাকা যাবে না, এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তুমি তোমার বিবি আর তোমার ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই তিনজন মাত্র গোটা পৃথিবীতে মুসলমান।
আর কাজ নেই, আর এলাকায় থাকা যাবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আর তোমার ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই তিনজন মাত্র গোটা পৃথিবীতে মুসলমান।
কয়জন?
কয়জন?
তিনজন। কয় তোমরা এই ফেরাও, এই নমরুদের শহর ছেড়ে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের দিকে, বরকতময় জমিনের দিকে হিজরত করো।
তিনজন। কয় তোমরা এই ফেরাউন, এই নমরুদের শহর ছেড়ে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের দিকে, বরকতময় জমিনের দিকে হিজরত করলেন।
বরকতময় জমিনের দিকে হিজরত করলেন।
বরকতময় জমিনের দিকে হিজরত করলেন।
এইখানে নবুয়াদের পরে ছিলেন প্রায় 20 বছর।
এইখানে নবুয়তের পরে প্রায় 20 বছর।
ওইখানে যখন গেলেন সেখানেও তার 20 বছর হয়ে গেল।
এখানে যখন গেলেন সেখানেও তার 20 বছর হয়ে গেল।
পথিমধ্যে অনেক ঘটনা ঘটেছে।
পথিমধ্যে অনেক ঘটনা ঘটেছে।
এক ঘটনার মাধ্যমে তিনি তার বিবি উপহার হিসাবে হাজারা আলাইহাস সালামকে খাদেমা হিসাবে পাইছেন।
এক ঘটনার মাধ্যমে তিনি তার হিসাবে হাজারা আলাইহিস সালামকে খাদেমা হিসাবে, কি হিসাবে?
কি হিসাবে? খাদেমা হিসাবে।
খাদেমা হিসাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম তার বয়স যখন বাড়তে লাগলো, 70 পেরিয়ে গেল, 80 পেরিয়ে গেল, আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আপনি, আমার তো বার্ধক্য চলে এসেছে, আমার পরে আপনার যে দাওয়াতের কাজ করবে এমন কোনো বংশধর তো আমি রেখে যেতে পারলাম না।
ইব্রাহিম আলাইহিস সালাম তার বয়স যখন বাড়তে লাগলো, 70 পেরিয়ে গেল, 80 পেরিয়ে গেল, আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আপনি আমার বার্ধক্য চলে এসেছে, আমার পরে আপনার দাওয়াতের কাজ করবে এমন বংশধর তো আমি রেখে যেতে পারলাম না।
আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন।
আল্লাহ আপনি আমাকে সন্তান দান করুন।
80 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সন্তানের মুখ তিনি দেখতে পারেন নাই।
80 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সন্তানের মুখ তিনি দেখতে পারেন নাই।
আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আল্লাহ রব্বুল আলামিন মা সারা আলাইহাস সালামের অন্তরের মধ্যে ঢেলে দিলেন, হে সারা, তুমি তোমার খাদেমা হাজারাকে তোমার স্বামীর সাথে বিয়ে দিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আল্লাহ রাব্বুল আলামিন সারা আলাইহিস সালামের অন্তরের মধ্যে ঢেলে দিলেন, হে সারা, তুমি তোমার খাদেমা হাজেরাকে তোমার স্বামীর সাথে বিয়ে দিয়ে দাও।
এই বিয়ের মাধ্যমে আল্লাহ পাক তোমাদের বংশে সন্তান দান করবেন।
এই বিয়ের মাধ্যমে আল্লাহ পাক তোমার বংশে সন্তান।
বলেন সুবহানাল্লাহ। হাজারা আলাইহাস সালামকে বিয়ে দিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে কিছুদিন পরেই পুত্র সন্তান, কিছুদিন পরে যখন পুত্র সন্তান হয়ে গেল, যখন ইসমাইল আলাইহিস সালাম পেটের মধ্যে ছিলেন, হাজরা আলাইহিস সালামকে জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেছিলেন, হে হাজরা, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আল্লাহ পাক আপনার পেটের মধ্যে যে সন্তান দিয়েছেন, এই সন্তানের মাধ্যমে আল্লাহ পাক তার ঘর নির্মাণ করাবেন এবং এই সন্তানের বংশে সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করবেন।
কিছুদিন পরে পুত্র সন্তান, কিছুদিন পরে যখন সন্তান হয়ে গেল, যখন ইসমাঈল আলাইহিস সালাম মধ্যে ছিলেন, হাজেরা আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছিলেন, হে হাজেরা, আপনি টেনশন করবেন না, আপনি দুশ্চিন্তা করবেন না, আল্লাহ পাক আপনার পেটের মধ্যে যে সন্তান দিয়েছেন এই সন্তানের মাধ্যমে আল্লাহ পাক তার ঘর নির্মাণ করাবেন এবং এই সন্তানের বংশে সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করবেন।
বলেন সুবহানাল্লাহ। আর আপনি এই সন্তানের নাম রাখবেন ইসমাইল। হাজরা আলাইহিস সালাম প্রসব করলেন, সন্তানের নাম ইসমাইল রাখলেন।
সারা আলাইহিস সালাম আর হাজেরা আলাইহিস সালাম দুইজন সতীন হয়ে গেলেন। সতীনের ঘরে যখন, ছোট বউয়ের ঘরে যখন সন্তান হয়েছে, বড় বউয়ের মানব সুলভ আচরণের মাধ্যমে তিনি বুঝাইতে চাইলেন এটা তিনি পছন্দ করেন নাই।
সন্তান হয়েছে, আচরণের মাধ্যমে চাইতে চাইলেন, এটা তিনি পছন্দ করেন নাই।
তিনি হিংসা নয়, বরঞ্চ তার হৃদয়ের ভিতরে যখন কষ্ট জাগত, একদিন ইব্রাহিমকে বললেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আমি যখন আমার ছোট বিবি এবং তার সন্তানকে দেখি আমার হৃদয়ের ভিতরে আগুন জ্বলতে থাকে, আপনি এই বিবি এবং সন্তানকে দূরে কোথাও রেখে আসুন।
ইব্রাহিমকে বললেন, আল্লাহর নবী ইব্রাহিম, আমি যখন আমার বিবি এবং তার সন্তানকে দেখি, আমার হৃদয়ের ভিতরে আগুন জ্বলতে থাকে, আপনি এই বিবি এবং সন্তানকে দূরে কোথাও রেখে আসুন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দিলেন।
আর আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বললেন, ও ভাই ইব্রাহিম, ও আল্লাহর নবী ইব্রাহিম শুনুন, আপনার বড় বিবি যে কথা বলেছেন এই কথা অনুপাতে আপনি আমল করুন।
আর আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বললেন, ও ভাই ইব্রাহিম, আল্লাহর নবী ইব্রাহিম শুনুন, আপনার বড় বিবি যে কথা বলেছেন এই কথা অনুপাতে আপনি আমল করুন।
আপনার এই ছোট্ট সন্তান এবং বিবিকে অনেক দূরবর্তী জনমানবহীন শূন্যস্থানে আপনি রেখে আসুন।
আপনার এই ছোট্ট সন্তান এবং বিবিকে অনেক দূরবর্তী জনমানবহীন শূন্যস্থানে আপনি রেখে আসুন।
বলল, কোথায় রেখে আসব?
বলল, কোথায় রেখে আসবো?
কয়, চলুন আমি রাহবারি করতে করতে ওই এলাকায় নিয়ে যাব।
আমি রাহবারি করতে করতে ওই এলাকায় নিয়ে যাব, সন্তানকে নিয়ে, বিবিকে নিয়ে, খাদ্য আর পানি নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
সন্তানকে নিয়ে, বিবিকে নিয়ে, অল্প কিছু খাদ্য আর পানি নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন মক্কায় চলে আসলেন, মক্কায় আসার পরে উট থেকে সন্তানকে নামাইলেন, বিবিকে নামাইলেন, অল্প কিছু খেজুর আর পানি দিয়ে তিনি ডাইরেক্ট আবার ফিলিস্তিনের দিকে হিজরত শুরু করে দিলেন।
পাড়ি দিয়ে চলে আসলেন। মক্কায় আসার পরে সন্তানকে নামাইলেন, বিবিকে নামাইলেন, অল্প খেজুর আর পানি দিয়ে ডাইরেক্ট আবার ফিলিস্তিনের দিকে হিজরত শুরু করে দিলেন।
মা হাজেরা আলাইহাস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এইখানে কোনো মানুষ নাই, কোনো গাছ নাই, তরুলতা নাই, কোনো কিছু নাই, পানির ব্যবস্থা নাই, খাদ্যের কোনো ব্যবস্থা নাই, এইখানে আমার স্বামী আমাকে কোথায় রেখে যাচ্ছে?
হাজেরা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এইখানে কোনো মানুষ নাই, কোনো গাছ নাই, তরুলতা নাই, কোনো কিছু নাই, পানির ব্যবস্থা নাই, খাদ্যের কোনো ব্যবস্থা নাই, এইখানে আমার স্বামী আমাকে কোথায় রেখে যাচ্ছে?
পিছন পিছন দৌড়তে লাগলেন, সন্তানকে এখানে বসিয়ে পিছন পিছন দৌড়তে লাগলেন আর বলতে লাগলেন, ও প্রাণের স্বামী ইব্রাহিম, আপনি আমাদেরকে জনমানবহীন শূন্যস্থানে কোথায় রেখে যাচ্ছেন?
পিছন পিছন দৌড়তে লাগলেন, সন্তানকে এখানে বসিয়ে পিছন পিছন দৌড়তে লাগলেন আর বলতে লাগলেন, ও প্রাণের স্বামী ইব্রাহিম, আপনি আমাদেরকে শূন্যস্থানে কোথায় রেখে যাচ্ছেন?
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেন না।
৮৬ বছর বয়সে সন্তান পেয়েছেন, সেই সন্তানকে তিনি একদম জনমানবহীন শূন্যস্থানে রেখে যাচ্ছেন।
৮৬ বছর বয়সে সন্তান পেয়েছেন, সেই সন্তানকে তিনি একদম জনমানবহীন শূন্যস্থানে রেখে যাচ্ছেন।
পিতার কলিজা তো ফেটে যাচ্ছে, কিন্তু প্রকাশ করতে পারতেছিলেন না।
পিতার কলিজা তো ফেটে যাচ্ছে, প্রকাশ করতে পারতেছিলেন না।
একবার, দুইবার, তৃতীয়বার যখন হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আপনি কি আল্লাহর নির্দেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন কিনা?
একবার, দুইবার, তৃতীয়বার যখন হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহর নির্দেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন কিনা?
ইব্রাহিম আলাইহিস সালাম মাথা তিনি নিচু করে আসমানের দিকে আঙ্গুল তুলিয়ে বললেন, হা, আমি আমার আল্লাহর নির্দেশে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি।
ইব্রাহিম আলাইহিস সালাম মাথা তিনি নিচু করে আসমানের দিকে আঙ্গুল তুলিয়ে বললেন, আমি আল্লাহর নির্দেশে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি।
বলেন সুবহানাল্লাহ।
যেমন ছিলেন ইব্রাহিম আল্লাহর খলিল, তেমন ছিলেন আর স্ত্রী হাজেরা আলাইহিস সালাম। এবার হাজেরা আলাইহিস সালাম চিৎকার মেরে বললেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আপনি চলে যান, কোনো টেনশন করবেন না, যে আল্লাহর নির্দেশে আমাদেরকে আপনি জনমানবহীন শূন্যস্থানে রেখে যাচ্ছেন, সেই আল্লাহ আমাদেরকে কোনোদিন ধ্বংস করবেন না। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, একমাত্র পুত্র সন্তানকে রেখে চলে যাচ্ছেন, কলিজা ফেটে যাচ্ছে। সানিয়াতুল বিদা পর্বত যখন তিনি পার হলেন, পর্বতের উপর তার সন্তান এবং বিবির চেহারাটাকে একবার দেখার জন্য তিনি তাকালেন, দেখলেন তাদের চেহারা দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম সানিয়াতুল বিদার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে লাগলেন, বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই জনমানবহীন শূন্যস্থানে আমার কত পরিবারকে রেখে গেলাম, এই সন্তানদেরকে আপনি দেখে শুনে রাখবেন, এদেরকে নামাজ কায়েমকারী বানাবেন, এদের জন্য আপনি ফল মূল ইত্যাদি দ্বারা রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া প্রথমেই করেন নাই, আল্লাহ আমার সন্তানের জন্য একটা বাড়ির ব্যবস্থা করে দিবেন, গাড়ির ব্যবস্থা করে দিবেন, খাবারের ব্যবস্থা করে দিবেন, এইগুলো দোয়া করেন নাই। তিনি দোয়া করেছেন, আল্লাহ আমার সন্তানদেরকে আপনি নামাজ কায়েমকারী বানিয়ে দিবেন। কারণ তিনি জানতেন সন্তান যদি নামাজ কায়েমকারী হয়ে যায়, এই সন্তান কোনোদিন রিজিকের অভাবে মরবে না। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা রিজিকের পিছনে সন্তানদেরকে দৌড়াই, অথচ এমন কাজের পিছনে সন্তানদেরকে দৌড়াই না যে কাজ করলে রিজিক পিছনে ঘুরবে, সেই কাজ হচ্ছে দ্বীনের কাজ, নামাজ। কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পাঞ্জেগানার সাথে আদায় করে, আল্লাহর নবী বলেন তার অনেকগুলো পুরস্কারের মধ্যে একটি পুরস্কার হলো ওই ব্যক্তির রিজিকের কোনো অভাব হবে না। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে চলে গেলেন। হাজরা আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল অল্প কিছু খেজুর আর পানি তিনি খান আর সন্তানকে বুকের দুধ পান করান। এইভাবে কয়েকদিনের মধ্যে পানিও শেষ হয়ে গেল, খেজুরও শেষ হয়ে গেল। মা তৃষ্ণায় কাতর, মায়ের বুক পর্যন্ত শুকিয়ে গেল।
মায়ের বুক শুকিয়ে যাওয়ার কারণে সন্তান দুধ খাইতে পারে না, সন্তান ছটফট করতেছে।
সন্তান ছটফট করতেছে।
দেখবেন বাচ্চারা অনেক সময় এমনভাবে ছটফট করে তার কলিজাটা ধরফর ধরফর করতে থাকে।
বাচ্চারা অনেক সময় এমনভাবে ছটফট করে তার কলিজাটা ধরফর ধরফর করতে থাকে।
মা যখন দেখলেন তার একমাত্র সন্তানের কলিজা ধরফর ধরফর করছে, পানির তৃষ্ণায় চিৎকার করতেছে, তার মুখ থেকে লালা বের হচ্ছে, মা দৌড় দিলেন, সাফা পাহাড়ের উপরে উঠলেন।
মা যখন দেখলেন তার একমাত্র সন্তানের কলিজা ধরফর ধরফর করছে, পানির তৃষ্ণায় চিৎকার করতেছে, তার মুখ থেকে লালা বের হচ্ছে। মা দিলেন, সাফা পাহাড়ের উপরে উঠলেন।
সাফা পাহাড়ের উপরে উঠে তিনি দেখলেন মারওয়ার সামনে মরুভূমির যে বালু চিকাগুলো আছে, এই বালু কণাগুলোকে দেখা যাচ্ছে মনে হয় পানি।
সাফা পাহাড়ের উপরে উঠে তিনি দেখলেন মারওয়ার সামনে মরুভূমির যে বালুচিকাগুলো আছে, এই বালু কণাগুলোকে দেখা যাচ্ছে মনে হয় পানি।
এই জন্য তিনি সাফা থেকে দৌড়ে পানির উদ্দেশ্যে মারওয়ায় গেলেন।
এই জন্য তিনি সাফা থেকে দৌড়ে পানির উদ্দেশ্যে মারওয়ায় গেলেন।
মারওয়া থেকে আবার সাফা, সাফা থেকে আবার মারওয়া।
মারওয়া থেকে আবার সাফা, সাফা থেকে আবার মারওয়া।
এইভাবে হাজারা আলাইহিস সালাম রিজিকের সন্ধানে, পানির সন্ধানে 7 চক্কর দিয়েছিলেন।
এইভাবে হাজেরা আলাইহিস সালাম সন্ধানে, পানির সন্ধানে 7 চক্কর দিয়েছিলেন।
এই 7 চক্কর আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবগণ হজ করতে মক্কায় যাবে, আল্লাহ পাক সমস্ত হাজীদের জন্য সাফা মারওয়া সাই করা ওয়াজিব করে দিয়েছে।
7 চক্কর আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত হাজী সাহেব হজ করতে মক্কায় যাবে, আল্লাহ পাক সমস্ত হাজীদের জন্য সাফা মারওয়া সাই করা ওয়াজিব দিয়েছে।
সমস্ত হাজীদের জন্য ওয়াজিব করে দিয়েছেন।
সমস্ত হাজীদের ওয়াজিব করে দিয়েছেন।
এদিক দিয়ে সাফা মারওয়া সাই করতেছেন করতেছেন, হঠাৎ করে তিনি আবার পিছনের দিকে তাকাইলেন।
এদিক দিয়ে সাফা মারওয়া সাই করতেছেন, হঠাৎ করে তিনি আবার পিছনে দিকে তাকাইলেন, দেখলেন ছোট্ট শিশুরা যখন কান্না করে পায়ের গোড়ালি দিয়ে মাটির মধ্যে
দেখলেন ছোট্ট শিশুরা যখন কান্না করে পায়ের গোড়ালি দিয়ে মাটির মধ্যে এইভাবে আঘাত করতে থাকে, হঠাৎ করে দেখলেন ইসমাইল আলাইহিস সালাম যেখানে তিনি কান্না করছিলেন, তার পায়ের যেখানে আঘাত লাগছিল ওইখান থেকে মাটি ভেদ করে ঝর্ণা আল্লাহ পাক তৈরি করে দিলেন।
হঠাৎ করে দেখলেন ইসমাঈল আলাইহিস সালাম যেখানে তিনি কান্না করছিলেন, তার পায়ে যেখানে আঘাত লাগছিল ওইখান থেকে মাটি ভেদ করে ঝর্ণা আল্লাহ পাক করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় এসেছে জিবরাইল আলাইহিস সালাম আওয়াজ করলেন, আর মা হাজেরা বললেন, কে তুমি আওয়াজ করছো? যদি তুমি সাহায্যকারী হয়ে থাকো আমাদেরকে সাহায্য করো।
সাহায্যকারী হয়ে থাকো, আমাদেরকে সাহায্য করো।
আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামকে বললেন, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ইসমাইলের পদচিহ্ন যেখানে পড়েছে, ইসমাইল যে জমিনের মধ্যে যে জায়গায় আঘাত করছে, হে জিবরাইল তুমি তোমার পাখা দ্বারা এখানে আঘাত করো।
ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, ইসমাঈলের পদচিহ্ন যেখানে পড়েছে, ইসমাঈল জমিনের যে জায়গায় আঘাত করছে, এখানে আঘাত করো।
আঘাত করার সাথে সাথে আল্লাহ পাক একটি ঝর্ণার ব্যবস্থা করে দিলেন।
আঘাত করার সাথে সাথে আল্লাহ পাক একটি ঝর্ণার ব্যবস্থা করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। এটা দুনিয়ার কোনো সাধারণ ঝর্ণা নয়। দূর থেকে যখন মা দেখলেন পানি প্রবাহিত হচ্ছে, তিনি দৌড়ে আসলেন।
পানি দৌড়ে আসলেন, আসার বালু দিয়ে সেটাকে ঘেরাও করলেন আর বললেন, জাম জাম, মানে তুই থাম, আর দরকার নাই।
আসার পরে চতুর্দিক থেকে বালু দিয়ে সেটাকে ঘেরাও করলেন আর বললেন, ঝাম ঝাম, মানে তুই থাম, আর পানির দরকার নাই। এই ঝমঝম শব্দটি মা হাজেরার জবান থেকে বের হয়েছে।
এই জমজম শব্দটি হাজেরার জবান থেকে বের হয়েছে।
আল্লাহ পাক সেই কূপের নাম জমজম রেখে দিয়েছেন।
আল্লাহ পাক সেই কূপের নাম জমজম রেখে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার এমন কোনো কূপ নাই যে কূপের পানি পান করলে সমস্ত পৃথিবীর যত পানি আছে সমস্ত পানির মধ্যে শুধু তৃষ্ণা মিটে, কিন্তু জমজম কূপের বৈশিষ্ট্য হলো যখন কোনো ব্যক্তি জমজম কূপের পানি পান করে তার তৃষ্ণা এবং ক্ষুধা উভয়টাই আল্লাহ পাক মিটিয়ে দেন।
দুনিয়ার এমন যে কূপের পানি পান করলে সমস্ত পৃথিবীর যত পানি আছে সমস্ত পানির তৃষ্ণা মিটে, কিন্তু জমজম কূপের বৈশিষ্ট্য হলো যখন কোনো ব্যক্তি জমজম কূপের পানি পান করে তার তৃষ্ণা ক্ষুধা উভয়টাই আল্লাহ পাক মিটিয়ে দেন।
বলেন সুবহানাল্লাহ।
হাজার পরিশ্রম হাজার কষ্ট করার পরে হাজী সাহেবগণ যখন একটু জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার সমস্ত কষ্ট সমস্ত পরিশ্রমগুলো আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই দূর করে দেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তো চলে গেলেন, সন্তানের জন্য তার শুধু হৃদয় কাঁদে, তার মন কাঁদে। ৮৬ বছর বয়সে, বৃদ্ধ বয়সে এক সন্তান পেলেন, আল্লাহর নির্দেশে সেখানে রেখে আসলেন। না জানি সন্তানদের কি অবস্থা, বিবির কি অবস্থা। এই দিক দিয়ে বনু জুরহুম গোত্রের এক প্রতিনিধি দল দেখল এই জমজম কূপের উপরের মধ্যে অনেকগুলো পাখি ঘুরতেছে। তারা বুঝতে পারলো এখানে পানির সন্ধান আছে। এই পানির সন্ধান করতে গিয়ে তারা আসলো, এসে দেখলো এক ছোট্ট বাচ্চাকে নিয়ে একজন মা বসে আছেন। তার কাছে অনুমতি চাইলেন, আপনি যদি অনুমতি দেন আমরা এর চতুর্পাশে ঘর বাড়ি তৈরি করে আমরা বসবাস করতে থাকি। বলেন সুবহানাল্লাহ। হাজেরা আলাইহিস সালাম ভাবলেন আমার নিঃসঙ্গতাও দূর হবে, এলাকাটাও আবাদি হবে, সুতরাং তাদেরকে অনুমতি দিলেন। ওই বনি জুরহুম গোত্রের মানুষগুলো আস্তে আস্তে সেখানে বসবাস করা শুরু করলো। এইভাবে বসবাস করতে করতে আস্তে আস্তে আজকের মক্কা নগরীতে পরিণত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এইভাবেই মক্কা নগরীতে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহকে আল্লাহ পাক নির্মাণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে শুধু পরীক্ষার পরীক্ষার পরীক্ষা। বলেন সুবহানাল্লাহ। যার জীবনে যত কষ্ট তার জীবনে তত সুখ। কথা কন ঠিক না বেঠিক? যার জীবনে যত কষ্ট, দেখবেন ছাত্র জীবনে ছোটবেলায় যে সমস্ত সন্তানরা বেশি কষ্ট করে, বড় হলে এরা অনেক সফল হয়। কি হয়? সফল হয়। আর যে সমস্ত সন্তানরা স্বর্ণের চামিচ নিয়ে জন্মগ্রহণ করে, এটি বড় হইলে অথর্বই হয়, কারণ এরা তো কোনোদিন পরিশ্রম কি জিনিস দেখে নাই। কথা কন ঠিক না বেঠিক? তো ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে শুধু কষ্ট আর কষ্ট, সন্তান আর বিবিকে রেখে গেছেন। রেখে যাওয়ার পরে তিনি তো দাওয়াতি কাজেই করতেছেন, সন্তান আর বিবির খোঁজ নেওয়ার অনুমতি তো নাই। সন্তান যখন বড় হয়েছে, কিছুটা চলতে পারে, ফিরতে পারে, তখন আল্লাহ পাক তাকে অনুমতি দিলেন, যাও গিয়ে দেখে আসো কি অবস্থা। বলেন সুবহানাল্লাহ। আমরা আগামী সপ্তাহে সেখান থেকে আমরা আলোচনা করব। আমাদের আলোচনা, আমাদের যেহেতু কোরবানি চলে আসছে, আর এই কোরবানিও ইব্রাহিম আলাইহিস সালামের এক নিদর্শন, সেই হিসাবে আগামী সপ্তাহে কোরবানির ইতিহাস, বাইতুল্লাহ নির্মাণের ইতিহাস আমরা আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাদের জীবনটাকে, জীবনে যত পরীক্ষা আসে সমস্ত পরীক্ষায় আল্লাহ পাকের এই সমস্ত পরীক্ষায় যেন আমরা পরিপূর্ণরূপে পাশ করতে পারি, পরিপূর্ণরূপে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন।